আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, অবাক হওয়ারই কথা। আজকে এই বিষয়ে আমি বিস্তারিত প্রমাণ সহকারে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, একটা প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাল্লাহ, এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ বার্তা থাকবে। বাংলাদেশে জামাত ইসলামীর বর্তমান অবস্থাটা অনেকেই মনে করতেছে আকাশচুম্বী, একটা নীরব বিপ্লব হয়তো, নীরব বিজয় হয়তো জামাত ইসলামের হবে, এরকম অনেকেই মনে করতেছে। যখন শেখ হাসিনা চলে গেল তখন মনে করা হচ্ছিল যে বিএনপির ভূমিধস বিজয় হবে, বিএনপিকে কেউ টক্কর দেওয়ার মতো কেউ নাই। কিন্তু বিগত এই 14-15 মাসে যে অবস্থা বিএনপির হয়েছে, যারা বিএনপির নেতাকর্মীরা আছেন তারাও এটা উপলব্ধি করতে পারতেছেন যে আপনাদের দলের অবস্থা দিন দিন নিচের দিকে যাচ্ছে, জামাত ইসলাম পিকে যাচ্ছে। কিন্তু বর্তমান যে সমস্যাটা দেখা দিয়েছে, কাদা ছোড়াছড়ি, এটা কিন্তু একটু বেশিই হচ্ছে। একে অপরের দোষ খুঁজে পায়, কিন্তু দলের নেতার কোনো দোষ নেতাকর্মীরা খুঁজে পায় না, এটা আপনারা দেখতেছেন। আজকের আলোচ্য বিষয় আমার সেগুলো না। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, একটা জিনিস আপনাদের কাছে আমি একটু জানতে চাই, বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনারা কি মনে করেন যে জামাত ইসলাম সুষ্ঠুভাবে রাজনীতি করতে পারবে? এটা একটু কমেন্ট করে জানাবেন। অথবা বিএনপি যদি ক্ষমতায় আসে জামাত ইসলামকে কি নিষিদ্ধ করতে পারে, এরকমটা আপনাদের কাদের কাছে মনে হয়, একটু কমেন্ট করে জানান। ঘটনাটি যেটা ঘটছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলামের বিপুল পরিমাণ বিজয় দেখে বিএনপির নেতাকর্মীরা মতামত দিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের বিজয় আর মানে না জাতীয় নির্বাচন, এটার ভিতরে কোনো প্রভাব পড়বে না, এটা হচ্ছে তাদের কথা। এবং আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলছেন যে দেশে বর্তমান জামাত ইসলামের ভোট সংখ্যা মাত্র 5 থেকে 6%। এখন আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে আসলেও পুরো বাংলাদেশে 100% ভোটের মধ্যে 5-6% ভোট শুধু জামাত ইসলামের, নাকি এর বেশি হতে পারে? তিনি আরও একটা কথা বলছেন, আপনাদেরকে একটু শোনাচ্ছি, প্রমাণ দিচ্ছি, একটু সাথে থাকেন, যে দেশের মানুষ ধর্মপ্রিয় কিন্তু ধর্মান্ধ নয়, সাম্প্রদায়িক নয়। গত নির্বাচনের হিসাব করেন কত পার্সেন্ট ভোট পেয়েছে জামাত, 5-6%। রাতারাতি 51% ভোট হয়ে যাবে এটা মনে কইরেন না। হ্যাঁ, বাংলাদেশের মানুষ এত সহজে আপনাদেরকে ভোট দিবে না, আপনাদেরকে তারা বিশ্বাস করে না। এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা, বুঝছেন? এবার আমি যে আপনাদেরকে টাইটেল এবং থাম্বনেলে দিয়েছি যে জামাত ইসলাম নিষিদ্ধ হতে পারে, এটা আমি কেন দিলাম, এর পিছনে তো একটা কারণ আছে। এবি পার্টির যিনি আপনার কি বলে যিনি প্রধান আছেন তিনি হচ্ছে মঞ্জুরুল আলম মঞ্জু ভাই। আপনারা এই যে যাকে দেখতে পাচ্ছেন, এই যে ইনি হ্যাঁ, ইনি হচ্ছেন মঞ্জুরুল আলম মঞ্জু ভাই। তো তিনি একটা কথা বলছেন, চলেন সেটা আগে একটু শুনে আসি এবং তারপরে আমরা আসলে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো যে বিএনপির নেতাকর্মীরাও এরকমটা বলছে যে তারা ক্ষমতায় আসলে জামাত নিষিদ্ধ হতে পারে। এটা প্রমাণ দিব, প্রমাণ ছাড়া কোনো কথা হবে না। চলেন আগে মঞ্জুরুল আলম মঞ্জু ভাই কি বলছে একটু মনোযোগ দিয়ে শুনতে থাকি।
দেখবেন জামাত আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হওয়ার একটা উদ্যোগ নিতে পারে বিএনপি, যে ৭১-এর মানবতা বিরোধী অপরাধের জন্য জামাতের বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগ একটা আইন করেছিল খসড়া।
হুম।
আপনি যেহেতু রিপোর্টিং বা অনেকদিন থেকে এই সমস্ত ইস্যু আছেন, আপনি দেখবেন যে আমাদের যে ট্রাইব্যুনালটা, যে বিতর্কিত ট্রাইব্যুনালটা দিয়ে বিচারটা হয়েছে, সেখানে একটা জাজমেন্ট বা একটা কমেন্ট ছিল এরকম যে দল হিসেবে জামাতকে বিচার করার জন্য। তা আমাদের দেশের আইনে দলের বিচারের কোনো বিধান ছিল না।
সেটা তারাই করে, ইমপ্রুভ করে।
তো দলের তখন দেখবেন আইনমন্ত্রী আনিসুল হকের আপনি ইউটিউবে গেলে কথাটা পাবেন।
না, আমার মনে আছে, হ্যাঁ।
হ্যাঁ, উনি বলেছেন যে আমরা একটা খসড়া আইন তৈরি করেছি। আমি খসড়া আইনটা পড়ার আমার সুযোগ হয়েছে। সেই খসড়া আইনে বলা হয়েছে যে এর বিচার কি হবে, একটা দল যদি প্রমাণিত হয় যে সে মানবতা বিরোধী অপরাধ করেছে, তার বিচার কি হবে। তো সেখানে বলা হয়েছে, বা ৭১-এর মানবতা বিরোধী অপরাধের, তো সেখানে বলা হয়েছে এই দলটাকে নিষিদ্ধ করা হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু বলা হয়েছে এই দলের সাথে যারা ৭১ সালে সম্পৃক্ত ছিল সেই ব্যক্তিদেরকে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করা হবে।
অভিযুক্ত করে।
মানে ওরা সম্পৃক্ত ছিল, এটা জাস্ট একটা প্রমাণ পেলে।
বুঝছেন তো? আচ্ছা, আমি একটু শুরুর কথাটা একটু আপনাদেরকে আবার শোনাই, মনোযোগ দিয়ে শুনুন।
বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনি দেখবেন জামাত আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হওয়ার একটা উদ্যোগ নিতে পারে বিএনপি।
এটা এই মঞ্জুর আলম মঞ্জু ভাই কিন্তু আগে জামাত ইসলামের একটা পদে ছিল, তো তিনি এই কথাটা বলছেন। এটা তো আপনাদেরকে আমি প্রমাণ দিলাম। এইবার আরও একটা প্রমাণ আমি আপনাদেরকে দিব, যেটা আমি ওপেন করে রাখছি। এটা হচ্ছে 21শে অক্টোবর 2025-এর প্রতিবেদন, ঢাকা পোস্ট এই প্রতিবেদনটি করছে, যেখানে বলা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় এলে জামাত রাজনীতি করতে পারবে না, নিষিদ্ধ করা হবে। প্রতিবেদনে বলা হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে জামাত ইসলামী রাজনীতি করতে পারবে না, দলটি ইতিপূর্বেও নিষিদ্ধ হয়েছিল। বিএনপি ক্ষমতায় আসার পর স্বাধীনতা বিরোধী এই মোনাফেকদের দলকে আবারও নিষিদ্ধ করা হবে যদি বিএনপি ক্ষমতায় আসে। তিনি হচ্ছেন যুবদল আয়োজিত, তিনি হচ্ছে বিএনপির যুগ্ম আহ্বায়ক, ঠিক আছে, এম এ মজিদ ভাই এসব কথা তিনি বলছেন। তিনি আরও বলছেন যে বাংলাদেশে দুটি দল নিষিদ্ধ হয়েছে, একটি জামাত ইসলামী, অপরটি আওয়ামী লীগ। 54 বছরে জামাত দুইবার এবং আওয়ামী লীগ একবার নিষিদ্ধ হয়েছে। যদিও তিনি এই কথা বলার পরে আওয়ামী লীগ প্রসঙ্গে একটু সুর নরম করছেন যে যারা আওয়ামী লীগ করেন সবাই খারাপ নন, সব দলের ভালো মন্দ মানুষ থাকে, যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিতে চান তাদের আমরা সদরে গ্রহণ করব। এটা কিন্তু অক্টোবরের প্রতিবেদন, 21শে অক্টোবর।
ঢাকা পোস্টের একটা প্রতিবেদন। এখন আপনারা কি মনে করতেছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কি জামাতের সাথে এরকম একটা খেলা তারা খেলবে? দুজন তো মিত্র ছিল, বন্ধু ছিল, সেই দিকটাতে কি আসলেও জামাতের উপরে এরকম পাকড়াও হবে বিএনপি? কি মনে করেন একটু কমেন্ট করেন। আচ্ছা, আরও কিছু প্রতিবেদন আমরা একটু আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে আগামীকাল মানে 17 নভেম্বর শেখ হাসিনার যে মামলার রায় সেটা ঘোষণা করা হবে, তার ফাঁসি হবে, তার যাবজ্জীবন হবে, কি হবে এই ব্যাপারটা জানানো যাবে। তো সেটা সেই দিনে জামাত সহ যে 8টা দল আছে তারা আসলে সেই দিন উপস্থিত থাকবে। এখানে বলা হচ্ছে যে হাসিনার রায়ের দিন মাঠে থাকবে জামাত সহ 8টি দল। এখানে বলা হচ্ছে যে মানবতা অপরাধের অভিযোগে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে করা মামলায় সোমবারের রায়ের দিন জামাত ইসলামী সহ 8 দলীয় যে জোট আছে তারা মাঠে থাকবে। গোলাম পারওয়ার ভাই তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউনকে উদ্দেশ্য করে তিনি আসলে এসব মন্তব্য করছেন। তো আগামীকাল নাশকতার আরও কিছু চিত্র হয়তো আজকে রাত থেকে আমরা দেখতে পারবো, কারণ তারা তো আসলে বসে থাকার বান্দা বা বান্দি না, তারা একের পর এক কার্যক্রম চালাবে, এটা তারা থামবে না, আমরা বললেও থামবে না, কারণ তারা তো দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়, এটা আপনিও জানেন আমিও জানি। তো আজকে যেটা মূল টপিক ছিল যে জামাত ইসলাম কি আবারও নিষিদ্ধ হতে পারে, বা অধিকাংশ মানুষ মনে করে যে বিএনপির সমর্থন অনেক বেশি। পিনাকি ভট্টাচার্য তো একটা ভিডিও দেখলাম গত পরশু যে জামাত ইসলাম বিএনপি ক্ষমতায় যাবে না, তিনি হিসাব করে দিছেন যে 63টা আসন বাকি আছে, সেখানে তো বিএনপি হারবে, তার মানে 63টা গেল, আর বাকি 200 কত 33 না কত আসন যেন ঘোষণা করছে, এখান থেকে যদি 90টা আসন কোনো দল নিতে পারে তাহলে সেই দল পার্লামেন্টে যাবে এবং তারা দেশ চালাবে। এবং জামাত ইসলামের যতগুলো পদক্ষেপ এবং তারা যেভাবে এগিয়ে যাচ্ছে মানুষ তাদের সাথে কানেক্ট করতেছে। কিন্তু এটা দেখেন নিরপেক্ষভাবে বলতেছে, আমি দাড়ি টুপি আছে বিধায় যে জামাতের সমর্থন করি না, জামাতের সাথে আমাদের ইখতিলাফ আছে, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। সেটা আপনার কিছু মতানৈক্য থাকবে, এটা শুরু থেকে চলে আসতেছে। কওমিতে যারা আমরা পড়াশোনা করছি আমাদের সাথে কিছু ইখতিলাফ আছে, আমরা আশা করছি যে এটা বড়দের বিষয়, তারা সমাধান করবে, ঠিক আছে। কিন্তু তাদের কথার সাথে তারা চাপা মারুক বা তারা ধর্ম বিক্রি করুক, যেটাই করুক, কিন্তু সেটা কানেক্ট হচ্ছে মানুষের সাথে। কিন্তু বিএনপির থেকে মানুষ একটু ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। গতকাল আমরা দেখছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জনসভায় কোনো দলীয় নেতাকর্মীরাই যোগদান করে নাই। তো আপনাদের ভিতরে তো গুতাগুতি লাগছে। এখানে আর একটা প্রতিবেদন আমি পরে করব যে মোটামুটি যে আসনগুলো ঘোষণা করা হয়েছে বিএনপির, সেখান থেকে মোটামুটি 23টি আসনে বড় পরিবর্তন আসতে পারে। এখন যাদেরকে আপনি মনোনয়ন দিলেন, মিষ্টি বিতরণ করলো, তারা সেই খুশি যে আমি তো এখন রাজা, হ্যাঁ? তো তাদেরকে যদি আপনি আসন ছিনিয়ে আনেন, তো সেক্ষেত্রে তারা আবার আরেকটা বিশৃঙ্খলা তৈরি করবে। তো সব মিলে একটা উত্তেজনা অবস্থা তৈরি করতেছে বিএনপি দলের মধ্যে। জামাতের ভিতরে কিন্তু আবার এই সমস্ত কিছু হচ্ছে না, তো তারা সেফলি খেলতেছে। তা আপনারাও চেষ্টা করেন যে জনগণের সাথে কানেক্ট করার, এটা আপনাদের কাছে আমার আশা থাকবে। একটা ফেয়ার ইলেকশন হোক, জনগণ যাকে চাইবে সেই নির্বাচিত হোক, এটা আমাদের চাওয়া। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।